আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই ভালো রাখবে। তা বন্ধুরা, আপনাদেরকে একটা আল্লাহ পাকের ঘর খুব সুন্দর, চলতে ফিরতে যে যেখানেই আছেন অবশ্যই সময় পেলে আল্লাহ পাকের ঘরটা দেখবেন। কত সুন্দর আল্লাহ পাকের ঘর আল্লাহর বান্দারা বানিয়েছে, বুঝতে পারলেন? তা অবশ্যই আপনারা দেখবেন, কেননা কত সুন্দর আল্লাহ পাকের ঘর আল্লাহর বান্দারা বানিয়েছে। তা বানানোর একটাই উদ্দেশ্য যে আল্লাহর এবাদত করার জন্যে, তাই না? আল্লাহর এবাদত করার জন্যে আল্লাহ পাকের ঘর বানানো হয় মসজিদ। তা সেই মসজিদ থেকে আমরা অনেক দূরে, অনেক দূরে, আল্লাহ পাকের হুকুম থেকে আমরা অনেক দূরে। আমরা জানি আমাদের মৃত্যু হবে, আমরা জানি আমাদের মৃত্যু হবে, তার সত্ত্বেও আমরা অবহেলা যে আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রতি ফরজ করা হয়েছে, তা না বন্ধুরা? এই যে দেখুন এসি, কতটা এসি চলছে দেখুন, এই দেখেন এসি, ওই সামনে এসি, চারি সাইডে শুধু এসি আর এসি। কিন্তু এই যে মসজিদের যে আপনার খাবার, খাবার বলতে গেলে এবাদত করার যে বান্দারা যে আল্লাহ পাকের হুকুম পালন করবে, তারাই আপনার দুর্বলতার মধ্যে আছে। তো সেই জন্যে প্রত্যেকটা মমিন ভাইকে বা মমিন যারা পরেশগার, যারা এক কথাকে মুসলিম বা দিন দরদি ভাই বা বোন, তাদেরকে বলার উদ্দেশ্য যে আল্লাহ পাকের হুকুম আর নবীর তরিকা আমার জীবনে সেট করে নিই, বুঝতে পারলেন তো? কেননা কোন টাইমে কোন টাইমে আপনার কাছে আর আমার কাছে আজরাইল চলে আসবে সেটা আমাদের জানা নেই, তাই না? অবশ্যই আমাদের জানা নেই। মসজিদের বাইরেটা কত সুন্দর দেখুন, কত সুন্দর মসজিদের বাইরেটা, এই যে গাছ, পরিবেশ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখেন খাটটা রাখা আছে, দেখতে পাচ্ছেন যে খাট, আর মসজিদের পরিবেশটা কত সুন্দর। এই যে গাছ লাগানো আছে দেখতে পাচ্ছেন, টপে কত সুন্দর সুন্দর গাছ। তো যাই হোক বন্ধুরা, আপনার কাছে একটাই উদ্দেশ্য, এটা মসজিদের বাইরে দেখালাম। তা অবশ্যই আল্লাহ পাকের হুকুমকে যে যেখানে থাকবো অবশ্যই পালন করব। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রতি ফরজ করা হয়েছে, তার সাথে সাথে নানা রকমের আল্লাহ পাকের হুকুম আছে, সেই হুকুমকে অবশ্যই পালন করব। কেননা আমা আমাকে আপনাকে সে কবরে যেতে হবে, কবরে যাওয়ার আগেই ইমান আমলকে বাঁচিয়ে নিয়ে যেতে হবে, তাই না বন্ধুরা? তো অবশ্যই দেখুন, আমার হয়তো আমার কথা আপনাদেরকে ভালো লাগবে না, কেননা এই ভিডিওতে মিউজিক দেওয়া নাই, গানা বাজনা দেওয়া নাই, তার রোমান্টিক নেই, কিন্তু আসল বাস্তব জিনিসটা যে আপনাকে আমাকে মরতে হবে, মরার আগে ইমান আমলকে বাঁচিয়ে সে কবরে নিয়ে যেতে হবে, তাই না বন্ধুরা? সে কবরে নিয়ে যেতে হবে। তা কবরে যাওয়ার আগে ইমান আমলকে বাঁচিয়ে নিয়ে যাবে। প্রত্যেকটা মা বোন ভাই, প্রত্যেকটা ভাই থেকে বলছি, আমার ভিডিও যারাই দেখেন অবশ্যই আমার পেজকে ফলো করবেন। আর অবশ্যই আপনার আল্লাহ পাকের হুকুম যে যেখানে থাকবেন, এক কথায় জীবিত থাকা পর্যন্ত আল্লাহ পাকের হুকুমকে মানতেই হবে। তা মানলে আমাদের কবরের জিন্দিগিটা খুব ভালো হবে, বুঝলেন? আখেরাতটা খুব ভালো হবে, জান্নাত পাওয়া যাবে আল্লাহকে রাজি খুশি করার জন্যে। তাহলে বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক, হেদায়েত দান করুক, আল্লাহর হুকুম মান্যওয়ালা বানিয়ে দেখ। তা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। হুম, আসসালামু আলাইকুম।